Hello বন্ধুরা, welcome back to the Jummo Reaction channel. নতুন একটা রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটা ভিডিও দেখব। ভিডিওটি বাংলাদেশ সামরিক বাহিনী এবং ভারতের সামরিক বাহিনী রিলেটেড। ইয়েস, ভিডিওটি টাইটেলটা হচ্ছে বাংলাদেশের সামরিক শক্তির চমকপ্রদ উন্নয়ন, কি কি আসছে, ভারত বিপদে। তো কি কারণে আসলে এই বিপদ শব্দটা ব্যবহার করছে সেইটি আজকে দেখব। বাংলাদেশের সামরিক বাহিনীর হাতে এমন কি জিনিস আছে যেটার জন্য পার্শ্ববর্তী আরেক সামরিক পরাশক্তি ভারতের বিপদ আসে। তো চলুন দেরি না করে ভিডিওটি চলে যায়, দেখি বিস্তারিত। Let's go.
Bangladesh সেনাবাহিনী প্রতিনিয়ত তাদের শক্তি বৃদ্ধি করছে। ভারতের বিরুদ্ধে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে বাংলাদেশ সেনাবাহিনী নতুন নতুন সব অস্ত্র অর্ডার করেছে
সাম্প্রতিক সময়ে বিশ্বের যুদ্ধক্ষেত্রগুলোতে ধ্বংসাত্মক ক্ষমতা দেখিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেয়া তুরস্কের বায়রাক্টার TB2 drone এবার যুক্ত হল বাংলাদেশ সেনাবাহিনীর বহরে।
এবং সেনাবাহিনীকে দেওয়া হচ্ছে নতুনভাবে ট্রেনিং। শেখ হাসিনা পতনের পর থেকেই ভারত নানাভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, আর ভারতের এসব হুমকি মোকাবেলায় তৎপর হয়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদের সামরিক শক্তি ব্যাপকভাবে বৃদ্ধি করতে শুরু করেছে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে এত ভয় পায় আর বাংলাদেশ সেনাবাহিনী নতুন কি কি অস্ত্র অর্ডার করতে চলেছে। তো যারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশের সবথেকে শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের যে কোনো বিপদ আপদে ভরসার জায়গা হচ্ছে সেনাবাহিনী। দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে পেশাদারিত্ব ও দক্ষতায় বাংলাদেশ সেনাবাহিনী ভারতের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এই পর্যন্ত পৃথিবীর 43টি দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে।
কিভাবে? আচ্ছা,
বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর ভারত ব্যতীত অন্য কোনো দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা খুব একটা নেই। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরি যুদ্ধ করার অভিজ্ঞতা পেয়েছে, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা ও অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর থেকে অনেক বেশি। পেশাগত দক্ষতার পাশাপাশি আধুনিক সমরাস্ত্র ক্রয়েও মনোযোগ দিতে শুরু করেছে সেনাবাহিনী। বিশেষ করে ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ ইত্যাদি অনেক কিছু ক্রয় করতে চলেছে, যেগুলো ফোর্সেস গোল 2030 সালের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হতে চলেছে। বর্তমানে বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যে বাংলাদেশ সরকার আরও বেশি পরিমাণ সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন এবং বাইরের দেশ থেকে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ এমন ভয়ঙ্কর কিছু অস্ত্র অর্ডার করেছে যেগুলো হাতে পেলে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে।
রিয়েলি? কি কি অস্ত্র দেখি।
এবং ওই সমস্ত অস্ত্র ভারতের কাছে আছে কিনা।
বাংলাদেশ সেনাবাহিনীর একটি কৌশলগত অস্ত্র হচ্ছে অ্যামফিবিয়াস ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী চায়না থেকে 54টি উভচর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই ট্যাঙ্কগুলো পানিতে এবং মাটিতে দুই জায়গাতে চলতে পারে। এই ট্যাঙ্ক তীব্র স্রোতের মধ্যে অনায়াসে চলতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই ধরনের ট্যাঙ্ক বাংলাদেশের জন্য অধিক উপযোগী। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে ভারত শুরুতেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে। এর জন্য তারা বাংলাদেশের ব্রিজ, সেতু, কালভার্ট ইত্যাদির উপরে হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশের উভচর ট্যাঙ্কগুলো নদী, নালা, খালবিল সব জায়গাতেই চলতে পারে। আর এর জন্য যুদ্ধক্ষেত্রে এই ট্যাঙ্কগুলো সব থেকে বেশি ব্যবহার করা যাবে।
উভচর যাকে বলে, পানি এবং মাটিতে দুই জায়গাতেই চলবে।
টাইপ 8103 মডেলের এই ট্যাঙ্কগুলো মাটিতে এবং পানিতে সমানভাবে যুদ্ধ করতে পারে। এই ট্যাঙ্কে রয়েছে 105 মিলিমিটার মেশিন গান, রয়েছে 12.5 মিলিমিটার সেকেন্ডারি গান এবং anti tank missile firing capability. তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র ক্রয়ের দিক থেকে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। কৌশলগত দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে, কারণ বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত, আর ভারতের প্রধান শত্রু হচ্ছে চায়না। ভারত চাইলেও এই উভচর ট্যাঙ্ক চায়না থেকে ক্রয় করতে পারবে না। আর যুদ্ধক্ষেত্রে যত ইউনিক অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায়, যুদ্ধক্ষেত্রে ততটা এগিয়ে থাকা যায়। ইতিমধ্যে চায়নার আর্মি বাংলাদেশ আর্মির জন্য এইসব ট্যাঙ্ক তৈরির কাজ শুরু করে দিয়েছে। স্থলপথের পাশাপাশি আকাশপথেও যুদ্ধের সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অনেক আগে থেকে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে বায়রাক্তার ড্রোন কেনার চুক্তি করেছে।
সাম্প্রতিক সময়ে বিশ্বের যুদ্ধক্ষেত্রগুলোতে ধ্বংসাত্মক ক্ষমতা দেখিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেয়া তুরস্কের বায়রাক্তার TB2 drone এবার যুক্ত হল বাংলাদেশ সেনাবাহিনীর বহরে।
বায়রাক্তার ড্রোন খুব শক্তিশালী ড্রোন মনে হচ্ছে।
আকাশপথে ভারতের বিরুদ্ধে যুদ্ধে বায়রাক্তার TB2 drone হবে একমাত্র কার্যকরী অস্ত্র। তুরস্কের তৈরি এই অ্যাটাক ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর অস্ত্র তা আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছেন। ইউক্রেন যুদ্ধে মাত্র 12টি বায়রাক্তার TB2 drone দিয়ে প্রায় 3000 রাশিয়ার সামরিক যান ধ্বংস করে দিয়েছিল। আর এই ঘটনাটি যুদ্ধক্ষেত্রে একটি অবিশ্বাস্য ঘটনা। তাই তুরস্কের এই ড্রোনগুলো ছোট প্যাকেটে বড় ধামাকা। তুরস্কের এই অ্যাটাক ড্রোন সারা বিশ্বে সুনাম অর্জন করেছে। তাই বাংলাদেশ তুরস্কের কাছ থেকে এই ড্রোন অর্ডার করেছে। 2022 সালে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে পরীক্ষামূলকভাবে 3টি বায়রাক্তার TB2 drone ক্রয় করলেও বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের তৈরি এই ড্রোন কেনার সবথেকে বেশি সুবিধা হচ্ছে তুরস্ক কখনোই ভারতের কাছে এই ড্রোন বিক্রি করবে না। ইতিমধ্যে ভারত সরকার তুরস্কের কাছ থেকে বায়রাক্তার TB2 drone কেনার প্রস্তাব দিলেও তুরস্ক ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করেছে।
আচ্ছা,
আর ভবিষ্যতে তুরস্ক এই ড্রোন ভারতকে বিক্রি করবে না।
এটার বিকল্প কি নেই যেটার থেকে ভারত এই টাইপের ড্রোন কিনতে পারবে?
তুরস্ক শুধুমাত্র তার বন্ধু দেশগুলোর কাছে এই ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক বাংলাদেশ ছাড়া শুধু পাকিস্তানের কাছে এই ড্রোন বিক্রি করেছে। বাংলাদেশের কাছে তুরস্কের তৈরি এই বায়রাক্তার TB2 drone 50টি থাকলে ভারত সহজে বাংলাদেশকে কাবু করতে পারবে না।
এক একটার দাম কত সেটাও বলা উচিত ছিল।
বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ক্রয়ের তালিকায় রয়েছে 155 mm আর্টিলারি। আর্টিলারি বাহিনী ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। আর্টিলারি হচ্ছে যে কোনো যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জার, কারণ আর্টিলারি দিয়ে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারি ক্ষমতা যত বেশি সে দেশের যুদ্ধ জয়ের সম্ভাবনা তত বেশি। যেমনটা জানেন, বাংলাদেশের সাথে ভারতের 4246 কিলোমিটার সীমান্ত রয়েছে। ভারতের সাথে এই সকল সীমানার বেশিরভাগই সমতল ভূমি, আর এই সকল সমতল ভূমির যুদ্ধক্ষেত্রে আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশে সর্বমোট 21টি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য আমেরিকার তৈরি 155 মিলিমিটার আর্টিলারি ক্রয় করার টেন্ডার দিয়েছে। আমেরিকার তৈরি এই আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আর্টিলারি খুব সহজে হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, যার ফলে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী এই আর্টিলারিগুলো প্রয়োজন অনুযায়ী এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। 155 mm আর্টিলারির এক একটির ওজন হচ্ছে 4.5 টন এবং এই আর্টিলারি পরিচালনা করার জন্য 7 জনের একটি দলের প্রয়োজন হয় এবং এই আর্টিলারির রেঞ্জ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে।
5 টন, 4.5 টন, তার মানে 450 কেজি।
তবে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কতটি আর্টিলারি ক্রয় করতে যাচ্ছে সেটি এখনও পর্যন্ত জানা যায়নি। বাংলাদেশ সেনাবাহিনীতে এমন আর্টিলারি সিস্টেমের ব্যাপক চাহিদা রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী 2 রেজিমেন্ট অর্থাৎ 28টি আর্টিলারি সিস্টেম ক্রয় করতে চলেছে। আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যেই এই আর্টিলারিগুলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়ে যাবে।
এক রেজিমেন্টে 14টি,
বাংলাদেশের এই আর্টিলারিগুলো অনেক বেশি অত্যাধুনিক এবং শক্তিশালী। এই আর্টিলারিগুলোকে প্রতিরোধ করার মতো সক্ষমতা বর্তমানে ভারতের হাতে নেই, কারণ বর্তমানে ভারত নিজেদের তৈরি আর্টিলারি ব্যবহার করছে।
তাই নাকি?
তবে ভারতীয় আর্টিলারিগুলো আমেরিকার মতো এতটা উন্নত নয়, আর এই আর্টিলারিগুলোর মান নিয়ে অসন্তুষ্ট রয়েছে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে। বাংলাদেশের সাথে যুদ্ধক্ষেত্রে ভারতীয় এই আর্টিলারিগুলো খুব একটা বেশি কাজে আসবে না। আমেরিকার কাছ থেকে কেনা বাংলাদেশের আর্টিলারিগুলো ভারতের আর্টিলারিগুলোর থেকে অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হবে। আর্টিলারির মাধ্যমে এলোপাথারিভাবে অনেকগুলো গোলাবারুদ একসাথে নিক্ষেপ করা যায়, আর এ কারণে আর্টিলারি শত্রুপক্ষের মধ্যে ভীতি ও মানসিক অশান্তি তৈরি করতে পারে। আর্টিলারির আক্রমণগুলি শত্রুপক্ষের মনোবল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
তারপরে তো ইন্ডিয়া নিজেদের তৈরি আর্টিলারি ব্যবহার করতেছে, টাকা পয়সা খরচটা করে।
তাছাড়া বাংলাদেশের সামরিক প্রশিক্ষণের মান অনেক উন্নত, যার ফলে প্রতি বছর অনেকগুলো ভারতীয় অফিসার বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে থাকে। এমনকি মিয়ানমার থেকেও তাদের সামরিক অফিসাররা বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করে। সম্প্রতি মিয়ানমারের সেনাপ্রধান বাংলাদেশকে তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার অনুরোধ জানিয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের এই অনুরোধে সাড়া দেয়নি, কারণ বাংলাদেশ যদি মিয়ানমারের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেয় তাহলে তারা বাংলাদেশ সেনাবাহিনীর সমকক্ষ হয়ে উঠতে পারে। এই আশঙ্কা থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজের পায়ে নিজে কুড়াল মারতে চায়নি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের মান এতটাই উন্নত যে এটি উন্নত বিশ্বের কোনো ট্রেনিংয়ের থেকে কম কিছু নয়। বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র থেকে পৃথিবীর 52টি দেশের অফিসাররা প্রশিক্ষণ নিয়ে থাকে। এর মধ্যে রয়েছে Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan, Ghana সহ পৃথিবীর বিভিন্ন দেশ। মূলত জাতিসংঘের অধীনে বিশ্বের যত দেশের সেনারা দায়িত্ব পালন করে তাদের প্রশিক্ষণ প্রদান করে থাকে বাংলাদেশ সেনাবাহিনী। তো সব মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের শক্তি অনেকাংশে বৃদ্ধি করছে। তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সক্ষমতা অর্জন করছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভিডিওটিতে একটা লাইক তো দেওয়াই যায়। আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শুধু বাংলাদেশের সেনাবাহিনীতে কি আছে কি নেই এবং ভবিষ্যতে কি আসতে যাচ্ছে এই বিষয়টাই উল্লেখ করেছেন উনি। বাট ইন্ডিয়ার সেনাবাহিনীর কাছে কি আছে সেটা কিন্তু উনি বলেন নাই। তো বাংলাদেশের সেনাবাহিনীর বর্তমান সময়ের যে ক্যাপাসিটি সেটার সাথে ইন্ডিয়ার সেনাবাহিনীর ক্যাপাসিটি মেলালে অনেক বড় একটা ব্যবধান দেখা যাবে। কারণ ইন্ডিয়ান সেনাবাহিনী অলওয়েজ তাদের নিজেদের তৈরি সমরাস্ত্র ব্যবহার করার চেষ্টা করে, মানে বাইরে থেকে আমদানি না করে। এক্ষেত্রে হয়তো মানের দিক থেকে একটু কম হবে, বাট ওনারা নিজেদের তৈরি জিনিসই ব্যবহার করতেছে, আর প্রয়োজন পক্ষে যতটা সম্ভব ওনারা নিজেরা উৎপাদন করতে পারবে। আর বাংলাদেশের ক্ষেত্রে বাইরে থেকে আমদানি করতে হয়, যেটার জন্য টাকা পয়সা দরকার। বাংলাদেশ যতক্ষণ টাকা খরচ করতে পারবে ততক্ষণ বাইরে থেকে এই সমস্ত সমরাস্ত্র আমদানি করা যাবে। টাকা শেষ, আমদানিও বন্ধ। বাট ইন্ডিয়া নিজেরাই তৈরি করতেছে, প্রয়োজন মতো যখনই প্রয়োজন, যতটুকু প্রয়োজন নিজেরা আবার উৎপাদন করতে পারবে। তো এখানে ইন্ডিয়ার আসলে একটা প্লাস পয়েন্ট আছে। তবে কিছু ক্ষেত্রে বাংলাদেশেরও প্লাস পয়েন্ট আছে, যেমন উভচর ট্যাঙ্ক, যেটা চীন থেকে বাংলাদেশ কেনার একটা প্রস্তুতি নিয়েছে, সেই উভচর ট্যাঙ্ক ইন্ডিয়ার কাছে নেই। আর চীন ইন্ডিয়াকে এই সমস্ত আনকমন সমরাস্ত্র বেচবেও না, মানে রপ্তানিও করবে না ভারতের কাছে। তো এই ক্ষেত্রে বাংলাদেশ একটু এগিয়ে আছে। আর সাথে তুরস্কের ড্রোন, যেটা অলরেডি প্রমাণিত হয়েছে যে কি পরিমাণ শক্তিশালী, এই টাইপের ড্রোন বাংলাদেশের কাছে থাকলেও কিন্তু ইন্ডিয়ার কাছে নেই, যেটা ইন্ডিয়ার আসলে একটা দুর্বলতা। বাট এটাও মনে রাখতে হবে যে ইন্ডিয়া বিকল্প অনেক ড্রোন অলরেডি ডিপোজিট করে রাখছে, যেটার সাথে তুরস্কের এই ড্রোনের হুবহু মিল এবং ভালোই টেক্কা দিতে পারবে। তো এরপরে সব মিলিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আগের থেকে একটু আপগ্রেড হয়েছে, একটু মডার্নাইজড করা হয়েছে, নতুন নতুন আপগ্রেড সমরাস্ত্র যোগ হচ্ছে, মোকাবেলা করার মতো শক্তি যোগাচ্ছে আস্তে আস্তে। বাট এইটা মনে রাখতে হবে, ইন্ডিয়া কিন্তু পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশাল সেনাবাহিনী আছে, সে সাথে নৌবাহিনী, বিমান বাহিনী তো আছে। তো অবশ্যই ইন্ডিয়া সবসময় বাংলাদেশ থেকে একটু হলেও এগিয়ে থাকবে, একটু হলেও সুবিধা পাবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বর্তমানে যে পরিমাণ সামর্থ্য আছে, ওই সামর্থ্য দিয়ে কি ইন্ডিয়ার মতো একটা জায়ান্ট ক্যাপাসিটির আর্মির পাওয়ারকে কি মোকাবেলা করা সম্ভব? প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।